পুরাতন মালদায় বড় সাফল্য পুলিশের। প্রায় ৬০০ গ্রাম ব্রাউন সুগার সহ ৫ মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। ঘটনাটি ঘটে বুধবার গভীর রাতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ১২ নম্বর জাতীয় সড়কে কালুয়াদিঘির কাছে পেট্রোলিং চলাকালীন পুলিশ একটি ধাবার সামনে সন্দেহজনকভাবে দাঁড়িয়ে থাকা একটি ছোট চারচাকার গাড়ি দেখতে পায়। গাড়িতে থাকা তিনজনকে জিজ্ঞাসাবাদে তাদের আচরণে সন্দেহ হয় পুলিশ গাড়ি ও তাদের শরীর তল্লাশি করে। তল্লাশিতে উদ্ধার হয় প্রায় ৬০০ গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য ৬০ লক্ষ টাকা। তিনজনকে গাড়িসহ মালদা থানায় নিয়ে যাওয়া হয়। জেরায় তারা জানায়, কালিয়াচক থেকে মাদক সংগ্রহ করে বিহারের মধেপুরা গ্রামে পাচার করতে যাচ্ছিল। তাদের বয়ানের ভিত্তিতে মালদা থানার পুলিশ কালিয়াচকে অভিযান চালিয়ে আরও ২ মাদক ব্যবসায়ীকে আটক করে। শেষ পর্যন্ত মোট ৫ জনকে আটক করা হয়। পুলিশের প্রাথমিক অনুমান, এই ঘটনায় বৃহত্তর মাদক চক্রের যোগ রয়েছে। ধৃতদের বৃহস্পতিবার দুপুর ২টো নাগাদ জেলা আদালতে পেশ করা হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদে আরও গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসার সম্ভাবনা রয়েছে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।